বগুড়া জেলার সবচেয়ে বড় আড়তের বাজার মহাস্থানগড় বগুড়া। এখানে দেখতে পাচ্ছেন কতগুলো ফল, যেটা বাংলাদেশে এখন সবচেয়ে বেশি চলতেছে রমজান মাসে, তরমুজ। কিন্তু বড় দুঃখের বিষয়, আমরা বাঙালি কত অসচেতন, অল্প সময়ে না হওয়াতে এই তরমুজ ফলগুলো নিয়ে চলে আসছি এই আড়তের পাবলিকে কে খাওয়ানোর জন্য, কিন্তু ভিতরে এখনো পরিপূর্ণ স্বাদ হয়নি, হয়নি ঠিকমতো লাল। এই যে দেখতে পাচ্ছেন, আমরা বাঙালিরা সচেতন না থাকার কারণেই এই সমস্যাটা, আর কিছু অসাধু ব্যবসায়ীর জন্য ছোট ছোট তরমুজগুলোই না হওয়াতেই কৃষকের কাছ থেকে নিয়ে আসছে, আর কৃষকই কৃষকও একটু দামের আশায় বিক্রি করে দিয়ে দেয়। তবে এটা ঠিক না, মূলত প্রতিটা ফল পরিপূর্ণ হওয়ার পরেই তারপরে বাজারজাত করা দরকার। এই যে কত ছোট, কিন্তু ভিতরে পরিপূর্ণ মিষ্টি নাই। তারাই বলতেছে এইগুলো মিষ্টি কি হবে? মিষ্টি হবে থেকে। তার এই ছোটগুলা কেমন হবে? না বেশি একটা ভালো ভালো হবে না বলতেছে, নিয়ার বাধা করলো। দেখি দেখি।
ওই ওই মালটা দেখিচ্ছেন না, ওই মাল।
হ্যাঁ হ্যাঁ, তবে বড় আছে, বড় জাতের গুলো আমরা দেখবো একটু, যদি ভালো হয় তাহলে নিয়ে নিব। এগুলো বড় জাতের পাকা। এগুলা মিষ্টি হবে, এগুলা মিষ্টি হবে, এগুলা মিষ্টি হবে, এগুলা মিষ্টি হবে।
একশো হলো, এক মিনিট ভাই, তাহলে আসলো তিরাশি, সতেরো কেজি হবে তো জান ভাই।
কেজি না পিস? কেজি না পিস? কত করে কেজি রেখেছি এটা? সতেরো কেজি। এটা আমারও লাগবে তো,
এটা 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 লাও কে তুমি
আমারও লাগবে। এগুলা মিষ্টি হবে পরিপূর্ণ না? এগুলা মিষ্টি হবে, এগুলা মিষ্টি হবে, এগুলা বড় সাইজের, দেখে বোঝা যাচ্ছে রং আসে গেছে বাইরেও।
এর ওপর বড় তরমুজ নেই।
তো ভালো থাকবেন। বগুড়ার সবচেয়ে বড় আড়ত মহাস্থানগড় থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।